আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা কালামে সতেরো থেকে তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে একটি কাহিনী তুলে ধরেছেন। যদিও কাহিনী বলা ঠিক না, যেহেতু এটি ফ্যাক্ট অর্থাৎ ঐতিহাসিক ঘটনা যেটা পূর্বে ঘটেছে। তো এখানে যে ঘটনা ঘটেছে সেটি আল্লাহ তাআলা এখানে তুলে ধরেছেন, তো আমরা সেটা পড়ব। বলা হচ্ছে, আমি তাদেরকে পরীক্ষা করেছি যেভাবে পরীক্ষা করেছিলাম উদ্যান অধিপতিদেরকে, যখন তারা শপথ করেছিল যে তারা প্রত্যুষে আহরণ করবে বাগানের ফল, এবং তারা ইনশাআল্লাহ বলেনি। আরবীয় উপমহাদেশে এক খেজুরে খেজুর খেজুর বা অন্যান্য ফল ফলাদের বাগানের এক মালিক ছিলেন। তো সেই মালিক যখন ফল বাগান থেকে ফল আহরণ করতেন তখন এক ভাগ নিজ পরিবারের জন্য, আর এক ভাগ পরের বছরের খাদ্য উৎপাদনের জন্য, আর এক ভাগ গরিব মিসকিনদের মধ্যে দান করে দিতেন, অর্থাৎ তিনটি ভাগ করতেন। তো ওই মালিক যখন ইন্তেকাল করে, তারপর তার সন্তানেরা সেই বাগানের মালিক হন। তো সেই সন্তানের তা অর্থাৎ ওই বাগানের মালিকের সন্তানেরা যারা পরবর্তী মালিক হন বাগানের, তারা কিন্তু তার তাদের মানে তাদের পিতার মতো ছিল না। তার পিতা যে তিন ভাগ করতেন, তার সন্তানরা কিন্তু তিন ভাগ করতে রাজি ছিল না। তারা বলল, আমার আব্বা না হয় আমাদের আব্বা না হয় বোকা ছিল, তা আমরা কি বোকা যে আমরা গরিব মিসকিনদেরকে দান করব। তারা কি করত, তারা পুরো ভাগটাই নিজেরাই ভোগ করত, অর্থাৎ যে ফসল উৎপাদিত হতো বাগান থেকে পুরোটাই তারা ভোগ করত। আর তারা এখানে টার্গেট করেছিল যে আমরা প্রত্যুষে আহরণ করব বাগানের ফল, অর্থাৎ সকালের আগে ভোরের দিকে আমরা বাগান থেকে ফল আহরণ করব, যাতে গরিব মিসকিনরা যাতে না জানতে পারে যে তারা ফল আহরণ করছে। যেহেতু তারা যদি বাগানের মধ্যে প্রবেশ করে তাহলে তাদেরকে দান না করে থাকতে পারবে না, বা কিছু তো বলতেই হবে। তাই তারা নিজেদেরকে অপমানিত না করার জন্য কি করেছে, তারা প্রত্যুষে আহরণ করবে বলে বাগানের ফল তারা টার্গেট করেছে। কিন্তু তারা কি বলেনি, তারা ইনশাআল্লাহ বলেনি। তারপর কি ঘটেছে এখানে আল্লাহ তাআলা মেনশন করে দিয়েছেন। বলেছে, অতঃপর তোমার রবের নিকট হতে এক বিপর্যয় হানা দিল সেই উদ্যানে। অর্থাৎ আল্লাহ তাআলা এক বিপর্যয় সেখানে পাঠা পাঠিয়েছিল যখন তারা ছিল নিদ্রিত, অর্থাৎ তারা যে প্রত্যুষে ফল আহরণ করবে, কিন্তু সেই রাতেই আল্লাহ তাআলা কি পাঠিয়েছে, সেই বাগানে বিপর্যয় পাঠিয়েছে। তারপর কি হলো, বলছে ফলে ওটা দগ্ধ হয়ে কৃষ্ণবর্ণ ধারণ করলো। আর এমনই ওখানে বিপর্যয় পাঠানো হয়েছিল যে সেখানে সমস্ত ফলের বাগান বাগানটাই পুড়ে গিয়েছিল আগুনে, আর পুড়ে গিয়ে কৃষ্ণবর্ণ অর্থাৎ কালো হয়ে গিয়েছিল। সে প্রত্যুষে তারা একে অপরকে ডেকে বলল, প্রত্যুষে যখন তারা বাগানে প্রবেশ করলো ডেকে বলল যে তোমরা যদি ফল আহরণ করতে চাও তাহলে তড়িৎ বাগানে চলো, অর্থাৎ তাড়াতাড়ি বাগানে চলো।
অতঃপর তারা চলল নিম্ন স্বরে কথা বলতে বলতে। তারা কেন নিম্ন স্বরে কথা বলছিল? এই কারণেই বলছিল যাতে প্রতিবেশী বা গরিব মিসকিনরা যাতে না জানতে পারে যে আমরা ফল আহরণ করতে যাচ্ছি। তো অদ্য যেন তোমাদের নিকট কোনো অভাবগ্রস্ত ব্যক্তি প্রবেশ করতে না পারে, সেই কারণটাও আল্লাহ তাআলা এখানে মেনশন করে দিয়েছেন। অতঃপর তারা নিবৃত্ত করতে সক্ষম এই বিশ্বাস নিয়ে প্রভাতকালে বাগানে যাত্রা করল। অতঃপর তারা যখন বাগানের অবস্থা প্রত্যক্ষ করল, তারা বলল, আমরা তো দিশা হারিয়ে ফেলেছি। মানে তারা যখন বাগানের অবস্থা দেখলো যে সব পুড়ে কৃষ্ণমানো হয়ে গিয়েছে, তারা কি হয়ে গেছে, দিশা হারিয়ে ফেলেছে। যে না, আমরা তো বঞ্চিত। বলছে আমরা তো বঞ্চিত বলতে তারা তো সেই মানে সেই অংশ ভোগ করতে পারলো না যেটা তারা টার্গেট করেছিল। সে তাদের শ্রেষ্ঠ ব্যক্তি বলল, আমি কি তোমাদেরকে বলিনি এখন তোমরা আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করছো না কেন? তখন তারা বলল, আমরা আমাদের রবের পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি, আমরা তো ছিলাম সীমা লঙ্ঘনকারী। অর্থাৎ তারা যে মানে অনুচিত কাজ করছিল বা করা টার্গেট করেছিল সেটা তো উচিত ছিল না। তো তাদের মধ্যে এক ব্যক্তি বলল, তোমরা আল্লাহর মহান আল্লাহ তাআলার পবিত্রতা মহিমা ঘোষণা করছো না কেন? তখন তারা বলল, আমরা তো মহিমা ঘোষণা করছি, আমরা তো ছিলাম সীমা লঙ্ঘনকারী। অর্থাৎ তারা নিজেদের ভুল তারা স্বীকার করছে। অতঃপর তারা একে অপরের প্রতি দোষারোপ করতে লাগলো। তারপর কি হলো? বলছে তারা বলল, হাই দুর্ভোগ আমাদের, আমরা তো ছিলাম সীমা লঙ্ঘনকারী। আমরা আশা রাখি আমাদের রব এর পরিবর্তে আমাদেরকে দিবেন উৎকৃষ্টতর উদ্যান, আমরা আমাদের রবের অভিমুখী হলাম। তারা কিন্তু নিজেদের ভুল স্বীকার করলো আর তারা আল্লাহর প্রতি আশা রাখলো যে এর থেকেও আমাদের উৎকৃষ্টতর উদ্যান দিবেন। আর অবশ্যই সে উৎকৃষ্টতর উদ্যান দেওয়ার পর তারা যে শিক্ষা পেয়েছে তা অবশ্যই তারা ভোলার নয়, অর্থাৎ অবশ্যই গরিব মিসকিনদের এক ভাগ তারা তুলে রাখতেন। শাস্তি এরূপই হয়ে থাকে এবং আখিরাতের শাস্তি কঠিনতর যদি তারা জানত। তা আল্লাহ তাআলা এই কথা শেষে বলছেন যে শাস্তি এরূপেই হয়ে থাকে এবং আখিরাতের শাস্তি কঠিনতর যদি তারা জানত। এবার এই যে সতেরো থেকে তেত্রিশ নম্বর আয়াত আমরা পাঠ করলাম, এর এক তাফসির দেখে নেব যেখানে কি তাফসির রয়েছে। আচ্ছা, আলোচ্য আয়াতের প্রথমটিতে আল্লাহ তাআলা একজন বাগানের মালিকের সন্তানদের ঘটনা উল্লেখ করছেন। কৃপণতার জন্য যেমন আল্লাহ তাআলা তাদের শাস্তি দিয়েছেন, তেমন মক্কাবাসী কাফিরদেরও শাস্তি প্রদান করেছেন। ঘটনার সারসংক্ষেপে হলো, বাগানের মালিক ইয়ামেনের এক গ্রাম একটি গ্রাম জরওয়ান এর অধিবাসী, তা সানা থেকে ছয় মাইল দূরে।
যদিও বর্তমানে ইয়েমেনের রাজধানী হচ্ছে সানা। তো বলছে এখানে ইয়েমেনের একটি গ্রাম জরওয়ান, যা সানা থেকে ছয় মাইল দূরে। আবার বলা হয় তারা হাবসাবাসী। এ বাগানের মালিক আহলে কিতাব ছিলেন। আহলে কিতাব বলতে এই যে বিশেষ করে ঈসা নবী, মুসা নবী, তারপর ইব্রাহিম, দাউদ আলাইহিস সালাম, তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইগুলো সমস্ত কিতাব যেসব ধর্মগ্রন্থগুলো নাজিল হয়েছে এনাদের ওপর, এগুলো সবই কিন্তু আল্লাহর পক্ষ থেকে, আর এগুলোকে আহলে কিতাব বলা হয়। তো বলছে তিনি বাগান থেকে যা পেতেন তার এক ভাগ নিজ পরিবারের সারা বছরের খরচ হিসেবে রাখতেন, আরেক ভাগ পরবর্তী বছর ফসল উৎপাদনের জন্য রাখতেন, অন্য ভাগ গরিব মিসকিনদের দান করতেন, অর্থাৎ তিন ভাগের মধ্যে। বলছে মালিক মারা গেলে তার সন্তানেরা নীতি বহির্ভূত কাজ করতে লাগলো। বলল, আমাদের পিতা একজন বোকা লোক ছিলেন, আমরা গরিব মিসকিনদের কিছুই দেবো না, সব জমা করব। তাই তাদের পরিকল্পনা ছিল সকাল সকাল বাগানে চলে যাবে যাতে কোনো মিসকিন না দেখে। তা তারা তাই করলো। তারা সকাল সকাল রওনা দিল, কিন্তু তাদের এসব কথাবার্তার পূর্বে ইনশাআল্লাহ বলেনি। ফলে বাগানে যে দেখে সব ধ্বংস হয়ে গেছে। তারা বলাবলি করতে লাগলো, আমরা মনে হয় পথ ভুল করে এসেছি। তাদের মধ্যে যে শ্রেষ্ঠ ছিল সে বলল, আমি কি বলিনি যে তোমরা ইনশাআল্লাহ বলনি? তারা মাহরুম হলো। এভাবেই আল্লাহ তাআলা তাদেরকে বঞ্চিত করলেন। তাদের এ পরিণতির কারণ হচ্ছে তারা ফসলের জাকাত তথা উসর আদায় করেনি। আল্লাহ তাআলা বলেন, আর ফসল তোলার দিনে তার হক প্রদান করবে। এটা রয়েছে সূরা আনামের একশো একচল্লিশ নম্বর আয়াত। এই আয়াতগুলো প্রমাণ করছে যে মানুষ কোনো অন্যায় কাজ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করলে সেজন্য তাকে পাকড়াও করা হবে, যেমন এরা দৃঢ় প্রতিজ্ঞা করেছিল। ফলে আল্লাহ তাআলা তাদের শাস্তি দ্বারা পাকড়াও করলেন। আল্লাহ অন্যত্র বলেন, আর যে ইচ্ছা করে পাপ কাজে সীমালঙ্ঘন করে তাকে আমি আস্বাদন করাবো যন্ত্রণাদায়ক শাস্তি। সূরা হজ পঁচিশ নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন দুজন মুসলিম তরবারি নিয়ে মুখোমুখি হয়ে একজন অন্যজনকে হত্যা করে তখন হত্যাকারী ও নিহত উভয়ই জাহান্নামী। বলা হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ শাস্তি তো হত্যাকারীর জন্য, কিন্তু নিহত ব্যক্তির কি হলো? তিনি বললেন, সে তার বললেন সে তার সাথী হত্যাকারীকে হত্যা করার জন্য উৎসাহী ছিল। অর্থাৎ দুই ব্যক্তি যদি মুখোমুখি তরবারি নিয়ে উপস্থিত হয় তো দুজনেই অপরাধী, যেহেতু একজনের তো ক্ষতি হবেই পুরোপুরি, অর্থাৎ একজনের তো মৃত্যু ঘটতেই পারে, আবার দুজনেরও মৃত্যু ঘটতে পারে, আবার দুজনের ক্ষতি হতে পারে, তাই হচ্ছে তারা দুজনেই অপরাধী। তিনি বললেন, সে তার সাথী হত্যাকারীকে হত্যা করার জন্য উৎসাহী ছিল, তাই উভয় সমান শাস্তি পাবে। এটা হচ্ছে সহিহ বুখারীর হাদিস একত্রিশ নম্বর, এটা সহিহ মুসলিমের হাদিস দুই হাজার আটশো অষ্টআশি নম্বর হাদিস। তো এই আমরা কাহিনী নিয়ে আলোচনা করলাম বা ঐতিহাসিক ঘটনা ছিল এটা, যে অবশ্যই আমাদেরকে যারা গরিব মিসকিন তাদের যে প্রকৃত হক সেই হক তাদের বঞ্চিত করলে হবে না, নচেত আল্লাহ তাআলা আমাদেরকেই বঞ্চিত করে রেখে দেবেন। আর অবশ্যই ভালো কাজের টার্গেট করতে হবে, আর সেই কাজের টার্গেটে অবশ্যই ইনশাআল্লাহ শব্দটা মানে থাকতে হবে, আর হৃদয় থেকে সেটাই বলতে হবে যে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি করায় তো এই কাজটা করব। তারা খারাপ কাজের টার্গেট করেছিল, অথচ তারা ইনশাআল্লাহও বলেনি। আল্লাহ তাআলা এই কথাই বলছে, হয়তো ইনশাআল্লাহ বললে হয়তো তাদের কাজটা সম্ভব হতো। তো এই ভিডিওটা এতদূর পর্যন্তই। আবার অন্য কোনো টপিক নিয়ে আবার অন্য কোনো ভিডিওতে উপস্থিত হব। ভালো থাকবেন, জাযাকাল্লাহ খাইর। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।